বছরে একবার যখন শক্তির উৎস নিজেই বিশ্রামে যান, রক্তরঞ্জিত ভাষায় কেঁপে ওঠে তন্ত্রভূমি কামরূপ। তিন দিনের জন্য বন্ধ হয়ে যায় মন্দিরের দ্বার। ভক্তরা শুধু অপেক্ষা করে মায়ের রক্তরঞ্জিত আশীর্বাদ আবার ফিরে আসবে বলে। কি সেই অলৌকিক শক্তি যা দেবীকে করে তোলে এক জীবন্ত রহস্য? কোন অভিশাপ ঘিরে রেখেছে এই পীঠস্থানের ইতিহাসকে? কেন এই শক্তিপীঠের নাম হয়েছে কামরূপ কামাখ্যা? শুরু হচ্ছে তিন পর্বের এক গোপন যাত্রা, অম্বুবাচী, মা কামাখ্যা ও সেই রক্তের অদৃশ্য সত্য। আজ শোনাব এই গল্পের প্রথম পর্ব। কিছু শতাব্দী আগে আসামের গুয়াহাটির রাজত্বে ছিলেন কোচবিহারের রাজা নরনারায়ণ। মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন কেন্দুকলাই, যিনি ছিলেন মা কামাখ্যার একনিষ্ঠ ভক্ত। বলা হতো তিনি যদি মায়ের কাছে কিছু প্রার্থনা করতেন, মা নিজে সেই প্রার্থনা পূরণ করতেন। একদিন এক মা তার মৃত সন্তানকে নিয়ে কেন্দুকলাইয়ের কাছে আসেন। প্রার্থনা করে বলেন যে আমার সন্তানকে জীবিত করে দিন। কেন্দুকলাই বললেন, দেখো, জীবন মৃত্যু আমার হাতে নেই, কেবল মা নিজেই এই সিদ্ধান্ত নিতে পারেন। মহিলাটি বললেন, আমার আপনার ভক্তিতে আছে অগাধ বিশ্বাস, যদি আপনি একবার মায়ের কাছে প্রার্থনা করেন তাহলে মা অবশ্যই আপনার কথা শুনবে। কেন্দুকলাই বলল, ঠিক আছে, আমি একবার চেষ্টা করব। তোমার মেয়ের জন্যে আমি আমার মন থেকে মায়ের কাছে প্রার্থনা করব। তারপর এটা মায়ের হাতে। তাই সেই মেয়েটির মৃতদেহ তুলে মা কামাখ্যার গর্ভগৃহে নিয়ে যাওয়া হলো। সেখানে কোনো মূর্তি নেই, আছে মায়ের যোনি, মহাজাগতিক যোনি সেখানে নির্মিত। এই গল্পটি খুবই জনপ্রিয় যে মা সতীর মৃতদেহ কাঁধে করে যখন মহাদেব বিশ্বজুড়ে ঘুরে বেড়াচ্ছিলেন, তাণ্ডব নৃত্য করছিলেন, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের মাধ্যমে মা সতীর দেহ একান্ন টুকরো করেছিলেন এবং যেখানেই সেই একান্ন টুকরো পড়েছিল সেখানে একটি করে শক্তিপীঠ প্রতিষ্ঠিত হয়েছিল। এই সময় মা সতীর অন্যতম অঙ্গ যোনিটি কামরূপে পড়েছিল। গুরুত্বপূর্ণ বিষয় হলো, মা কামাখ্যার গর্ভগৃহে কোনো মূর্তি নেই, সেখানে মা বিরাজ করছেন যোনি রূপে। এই স্থানই সতীর যোনিপতনের পবিত্র তীর্থ, যেখানে বিরাজ করেন আদিশক্তি নিজে। প্রতি বছর জুন মাসে মা ঋতুস্রাব করেন এবং সেই সময় তিন দিন বন্ধ থাকে এই মন্দির। এই সময় পাথরের উপরে রাখা সাদা কাপড় তিন দিন পর খুললে দেখা যায় সেটি রক্তরঞ্জিত, যা মা কামাখ্যার প্রসাদ। এই কাপড় ভক্তদের মধ্যে বিতরণ করা হয় আর এই উৎসবই পরিচিত অম্বুবাচী উৎসব নামে, যেখানে মা প্রকৃতির মতোই রজস্বলা হন। এই পাথরের ফলকের ওপরেই পুরোহিত কেন্দুকলাই মেয়েটির মৃতদেহটি রেখেছিলেন। মৃতদেহ রাখার পর তিনি মায়ের কাছে প্রার্থনা করলেন, মা, জীবন মৃত্যু তোমার হাতে, আমি তোমার কাছে প্রার্থনা করছি, যদি সম্ভব হয় এই শিশুটির মঙ্গল করো। আর তিনি এই কথা বলার সাথে সাথেই মেয়েটি জীবিত হয়ে উঠল। এই খবর দূর দূরান্তে ছড়িয়ে পড়ল।
এই খবর রাজাদের কানেও পৌঁছে গেল। সন্ধ্যায় আরতির পর যখন দরজা বন্ধ করা হতো, তখন কেন্দুকলাই গর্ভগৃহে বসে মায়ের পূজা করতেন। সেই সময় মা নিজে উপস্থিত হয়ে নৃত্য করতেন। মহাজাগতিক সেই নৃত্য মা সম্পূর্ণ নগ্ন রূপে করতেন। রাজা যখন এই ঘটনাটি জানতে পারলেন, তখন রাজা কেন্দুকলাইকে অনুরোধ করলেন, আমি তোমার বন্ধু, তুমি কামাখ্যার পুরোহিত, আমি তোমাকে অনুরোধ করছি, আমাকে একটি বার মাকে দেখার সুযোগ করে দাও, আমি তোমার কাছে আর কিছুই চাইব না। কিন্তু কেন্দুকলাই বললেন, রাজন, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমি আপনাকে বলছি যে এটা সম্ভব নয়, কারণ আমি যখন মায়ের পূজা করি তখন আমি নিজেই চোখ বন্ধ করে করি, আমি কখনো মায়ের দিকে তাকাই না। তারপরেও রাজা কোনোভাবে কেন্দুকলাইকে রাজি করান। কেন্দুকলাই বলল যে আমি আপনাকে গর্ভগৃহের ভেতরে আসতে দিতে পারবো না, আপনাকে আড়াল থেকেই দেখতে হবে। সন্ধ্যা গড়িয়ে রাত হলো। রাতের পর কেন্দুকলাই প্রার্থনা শুরু করার সাথে সাথেই মা উপস্থিত হলেন। কিন্তু মা বুঝতে পারলেন যে তাকে প্রতারিত করা হয়েছে। যখন মা দেখতে পেলেন যে রাজা নরনারায়ণ আড়াল থেকে তাকে দেখছেন, তখনই মা প্রথম যে কাজটি করলেন তা ছিল সেই প্রার্থনারত পণ্ডিতকে তৎক্ষণাৎ পাথরে পরিণত করা। তারপর তিনি রাজার দিকে দৃঢ় দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই কিংবা তোর বংশধররা যদি কখনোই মন্দিরের কাছেও আসার সাহস করিস, তবে তোর রাজবংশ চিরতরে ধ্বংস হয়ে যাবে। এই কারণেই আজও কোচবিহারের রাজবংশের কেউ কামাখ্যা মন্দিরে প্রবেশ করেন না। যদি কখনো সেই পথে ট্রেনে যাত্রা করেন, তখনও তারা ছাতা খুলে রাখেন, যেন ভুল করেও চোখ না পড়ে নীলাচল পর্বতের দিকে। এই অলৌকিক শক্তির রক্তরঞ্জিত ইতিহাসের আরও অজানা অধ্যায় অপেক্ষা করছে। পার্ট টুতে জানতে চলেছেন মা কামাখ্যার সেই তন্ত্র সাধনার রহস্য, যেখানে ভগবান শিব নিজেই থাকেন ধ্যানস্থ। আর তৃতীয় পর্বে খুলে যাবে সেই প্রাচীন নিষিদ্ধ কাহিনী, যা কেউ উচ্চারণও করে না। তাই চোখ রাখুন অম্বুবাচী ও মা কামাখ্যার গোপন যাত্রাপথে। পরবর্তী পর্ব আসছে খুব শিগগিরই। জয় মা কামাখ্যা।